আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের ভাবলাম যে আমার বাসাটা দেখিয়ে দিই, কারণ অনেকেই আমার বাসাটা দেখতে চেয়েছে। অনেক সেলফি, বারাকার অনেক ছবিতে আসলে বাসার কিছু কিছু অংশ দেখার পরে হয়তো আপনাদের আগ্রহ হয়েছে বাসাটা দেখার জন্য। তো আমি ভাবলাম যে যেহেতু এ বাসা ছেড়ে আমরা চলেই যাচ্ছি, সেহেতু এ বাসাটা আপনাদের দেখিয়ে দেওয়া যাক। তো আজকে হচ্ছে যেই ভাবনা সেই কাজ, তাই হচ্ছে আপনাদের জন্য দেখতেই পাচ্ছেন ক্যান্ডেলগুলো জ্বালাচ্ছি, কারণ ক্যান্ডেলগুলো সবসময় নিভিয়ে রাখা লাগে বারাকার জন্য। আর এটা হচ্ছে বারাকার জন্মের পর এটা মেকওভার করা। আমার বাসাটা আগে দেখতে এরকম ছিল না, আগে কার্পেটও ছিল না, এই সোফাও ছিল না। তারপর হচ্ছে অনেক কিছু আমি চেঞ্জ করেছি। আগে কীরকম ছিল আমি এখানে দুটো ছবি অ্যাড করে দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আগে কীরকম ছিল আর এখন আমি নতুন করে কিভাবে সাজিয়েছি। যেমন টিভি খুলে অন্য জায়গায় লাগিয়েছি, ওরকম অনেক অনেক কিছু আসলে চেঞ্জ করে হচ্ছে লাগিয়েছি। তো এখন হচ্ছে আমার ঘর দুয়ার গোছ গাছ শেষ। তো আমরা গেটের বাহির থেকে শুরু করি। আমার বাসায় হচ্ছে ঢোকার সময় করিডোরটা বাহির থেকে এরকম, লিফট থেকে বের হলে এরকম দেখা যায়। এখানে কিছু ডেকোরেটিভ আইটেম ঝুলিয়ে রেখেছি। দেন ভিতরে হচ্ছে ঢোকার পরে এখানে এখন লাইট অফ করা, কারণ হচ্ছে ডেকোরেটিভ লাইট লাগালে লাইটটা অফ করলে দেন দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো ঢোকার পরে এরকম একটা সিনারি। আমি সব কিছু গুছিয়েছি, কিন্তু এই সাইডে করিডোরটা এখনও হচ্ছে এলোমেলো ছিল, কারণ অতখানি গোছানোর আমি টাইম পাইনি। এখন দরজা বন্ধ করার পরে হচ্ছে কিছুটা এরকম দেখা যায়। দরজার পিছনেও আমি কিছু ডেকোরেটিভ আইটেম লাগিয়েছি। কুয়েতে যারা আছে আমার কাছে তারা জানতে চেয়েছিল এগুলো আমি কোথা থেকে কিনেছি। এগুলো আমি বাংলাদেশে দারাজ থেকে অর্ডার করে নিয়ে আসছি। আর হচ্ছে বাকি হচ্ছে এখানে আগে টিভিটা হচ্ছে অন্য দেয়ালে ছিল, এখন যেখানে কনসোল টেবিল আছে আগে ওখানে টিভিটা ছিল, এখন আমি টিভিটা খুলে হচ্ছে সোফার একদম বরাবর রেখেছি। আর সোফা আগে হচ্ছে 7 সিটের সোফা ছিল, এখন হচ্ছে আমি 5 সিটের সোফা নিয়েছি, সোফাটাও চেঞ্জ করে ফেলেছি। আর এখানে যে কনসোল টেবিলটা দেখতে পাচ্ছেন, আগে এটাতে আমি খাবার সার্ভ করতাম, ডাইনিং টেবিলটা ভিতরে ছিল। তো এখন সব কিছু মিলিয়ে, আর এটা হচ্ছে আমার বাসার রুমের ভিতরের করিডোর, এখান থেকে হচ্ছে বেডরুমের দিকে যায়। আর এখান থেকে দেখতে হচ্ছে এখানে একটা পর্দা লাগিয়েছি, এখান থেকে দেখতে কিছুটা এরকম লাগে। ওইটার ওই পাশে করিডোরটা এখনও এলোমেলো, তাই আমি ভালোভাবে আসলে ভিডিও করিনি, কারণ বারাকার মোটরসাইকেল, দোলনা, তারপর ব্যাগ ট্যাগ ওখানে আমি ডাম করে রেখেছিলাম। তো এখন লাইট জ্বালানোর পর কিছুটা এরকম দেখা যায়। এইখানে হচ্ছে এটা সুইচ বোর্ড, এখানে বিভিন্ন দেশের ম্যাগনেট লাগানো। আমি যেসব জায়গায় গিয়েছি অনেকের কাছ থেকে গিফট পেয়েছি, তো এগুলো ম্যাগনেট লাগিয়েছি। আর এখানে হচ্ছে এই ল্যাগগুলো অনেক বেশি চলে, তো হুচুকে আমিও কিনে হচ্ছে লাগিয়েছি, বাট মাশাআল্লাহ খুব ভালো লাগে, লাগানোর পরে খুব সুন্দর লাগছে। বাট লাগানোর জন্য আমার খুবই হ্যাসেল করা লেগেছে। আর অনেকেই টেডি আর হচ্ছে মারমেডটার কথা জানতে চেয়েছিলেন। মারমেডটা হচ্ছে আমি এবার বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, আর টেডিটা হচ্ছে কুয়েত থেকে কেনা, আমি জানি না এটা কোত্থেকে কিনেছে। আর কনসোল টেবিলের হচ্ছে এই ডেকোরেশনটা, আর এখানে আরবি লেখা যেটা ছিল সেটা হচ্ছে বারাকার হোম, ওইটা লেখা ছিল।
আর এখানে হচ্ছে ডাইনিং টেবিলটা একদম সিম্পলভাবে সাজিয়েছি, কারণ এত সুন্দর করে সাজানোর সুযোগ পাইনি। করিডোরে লাইট জ্বালানোর পর কিছুটা দেখতে এরকম লাগে, আর পুরো বাসার লাইট জ্বালালে বাসাটা আরও অনেক বড় লাগে। এখন আপনাদের বেডরুমে নিয়ে যাই। বেডরুমের এখন লাইট অফ। বেডরুমে হচ্ছে লাইটের একটু মানে আমার সেট করাটা ঠিক হয়নি, লাইটটা বারবার হচ্ছে নিভে যাচ্ছিলো, যার কারণে ভালোভাবে বোঝা যাচ্ছিলো না। বাট লাইট অন করার পরে হচ্ছে এই যে লাইটটা নিভে নিভু করছে, এটা ফিক্স করার পরে হচ্ছে রুমটা আলোকিত হয়। তো বেডরুমটাও একদম সিম্পল, আমি জাস্ট বিছানা চাদরটা 2 দিন আগে চেঞ্জ করেছিলাম, ওটা ওভাবেই পড়ে আছে। আর এখন লাইট জ্বালানোর পর দেখেছেন আমি ড্রেসিং টেবিলটা গুছানোর সুযোগ পাইনি, বারাকাকে হচ্ছে এখানে রেখে হচ্ছে আমি ভিডিও করার জন্য এখানে গিয়েছিলাম। আপনাদের আরেকদিন রান্নাঘর দেখার চেষ্টা করবো। আসলে রান্নাঘরে দেখার কিছুই নেই, কারণ হচ্ছে রান্নাঘর ছোট একটা রান্নাঘর, আমার পরের রান্নাঘরটা আরও ছোট হবে। আর বারাকা কখনোই আগে এইটা হচ্ছে জ্বালানো দেখেনি, কারণ ও খুব বেশি হাতাহাতি করে, যার কারণে আমি এই ডেকোরেটিভ লাইটগুলো জ্বালাই না। তো যাই বলেন, আলহামদুলিল্লাহ আমার মেয়ে আজকে জ্বালানো দেখে অনেক খুশি হয়েছে। আর এখন আপনাদের আমাদের আরও একটা বেডরুম আছে। আমাদের যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটে হচ্ছে double bedroom, drawing, dining and kitchen, দুইটা ওয়াশরুম। এখন আপনাদের আরেকটা যে বেডরুম আছে সেখানেও হচ্ছে আমি ছোট্ট একটা বেড দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু বাচ্চাওয়ালা মানুষ সেহেতু কষ্ট হয়ে যায় অনেক সময়, তাই হচ্ছে এই রুমটাই হচ্ছে ছোট্ট একটা বেড দিয়েছি, দেয়ালে কিছু ডেকোরেটিভ আইটেম লাগিয়েছি, আর এক পাশে আলমারি আছে, প্রিন্টার আছে, এই আর কি। তো সব মিলিয়ে এই হচ্ছে আমার বাসা। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, কারণ বাসাটা অনেক স্বাদ করে সাজানো, এখন এটা ভাঙাচোরা করে নিয়ে হচ্ছে আমাকে আবার অন্য বাসায় শিফট করতে হবে। তো আপনাদের কিছুক্ষণ পরের একটা সিনারি দেখাই।
আপনাদেরকে সবসময় ক্যামেরার ভিতরে চিত্রটাই দেখানো হয়, যে যে চিত্র কিনা আমরা দেখাতে চাই, বাকি পরের চিত্রগুলো হচ্ছে এটাই যে একটু আগে বারাকা এসে হচ্ছে ছড়াই ছিটাই রেখে গেছে। আর এই যে এখন ওর গাড়িগুলো, এই যে গাড়িও ছেড়ে দিছে ও। বারাকা কি হয়েছে? তোমাকে আমি ভোলা ভেলা ওই রুমে রেখে আসছিলাম, তুমি আবার চলে আসছো মা? ও হচ্ছে এর আগে কখনোই মানে ও হাঁটতে চলার শেখার পরে আমি কখনো এই মোমবাতিগুলো, তারপর হচ্ছে ওই লাইট, ইভেন ওই স্টারগুলো একটা কিছুই কখনো জ্বালাইতাম না। তারপর হচ্ছে আর এই মোমবাতি তো কখনো জ্বালানোর প্রশ্নই আসে না, কারণ এখানে ও এখন উঠতে পারে। আর জ্বালাই না এই কারণে যে ও যদি হচ্ছে কোনো কারণে পড়ে যায়, ওইটার উপর ধাক্কা লাগে, তাহলে হচ্ছে ব্যথা পাবে, এর জন্য কখনোই জ্বালানো হয় না। আর এই যে যে ডলগুলো আছে, এই ডলগুলোর কথা কি বলবো, এগুলো হচ্ছে ওর খেলার জিনিস। ফার্স্ট মোট কথা হচ্ছে এগুলো ওর খেলার জিনিস। ও এখানে আসবে, একটু পর তন্ন বিচ্ছন্ন করে ফেলবে, যখনই দেখবে এটা খেয়াল করবে এটা গুছানো। আমি দেখাই আপনাদের। বারাকা বেবি, বেবি, ওই যে যে doll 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 baby doll, এই যে যে ডল ডল, হাতি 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 হাতি, এলিফ্যান্ট, এই যে এইটা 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 মাম্মা, এই যে এই যে এইটা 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 মাম্মা, এইটা, এই যে এইটা এইটা এইটা।
ও এখন পর্যন্ত এটা হচ্ছে ডিটেক্ট করতে পারে না, এখন মনে হয় পারছে, এই যে ডিটেক্ট করে ফেলছে যে এটা এখন গুছানো আছে, আমাকে এলোমেলো করতে হবে। অ্যাজ ফার আপনারা দেখতেই পাচ্ছেন যে বাসার এখন অবস্থা ও অলরেডি ইয়ে করে ফেলছে। আমি অনেক কষ্ট করে এই জায়গাটা গুছিয়ে রেখেছিলাম। তো এই লাইটটা দেখলেও খুব এক্সাইটেড হয়ে যায়, এটা আমি সেদিন খেয়াল করেছি যে এক্সাইটেড হয়ে যাচ্ছে, একদম ছাড়ার সাথে সাথে ওয়াও এর মতো একটা এক্সপ্রেশন দিয়েছে, মানে আমার এত ভালো লেগেছে। তো যাই হোক, ও হচ্ছে রিসেন্টলি ফু দেওয়া শিখেছে। আমি খুব ট্রাই করেছিলাম যে ওর ফুয়ে যাতে হচ্ছে এই ক্যান্ডেলগুলো নিবে। আমি হচ্ছে অনেক স্বাদ করে এগুলো সাজিয়েছি। যদি এগুলো হচ্ছে বারাকা জন্মের পর সাজানো, এর আগে হচ্ছে আমার বাসাটা ছিল অন্যরকম। কীরকম ছিল আমি এখানে একটা পিকচার অ্যাড করে দেওয়ার চেষ্টা করব, অথবা আমার এমনি এর আগে হয়তো একটা ভিডিও আপলোড করা আছে, ওটা হলে আপনারা দেখতে পারবেন। তো ওর খুব এক্সাইটমেন্ট দেখতে পাচ্ছেন আপনারা যে ও বুঝতেছে না যে মামুনি এত সুন্দর করে কেন সাজিয়েছে। এখন ইউজুয়ালি হচ্ছে গেস্ট আসলেও কখনো এত সুন্দর করে সাজানো হয় না। No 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 মামা, no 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 come. Guest আসলেও আমি আর কখনো এত সুন্দর করে সাজাই না। তো যাই হোক, আর হতে পারে যে এই বাসায় এই ভিডিওটা আমার লাস্ট। অনেকে আমাকে জিজ্ঞাসা করে জানতে চেয়েছেন যে এই গিফটগুলো, মানে সরি, এই শোপিসগুলো আমি কোত্থেকে এনেছি। তো এই শোপিসগুলো আমি সৌদি থেকে এনেছি। এখানকার এই লেকের উপর যতগুলো আছে এগুলো, আর হচ্ছে যে এই মক্কা টাওয়ারটা, আর কি কোনো কিছু সৌদির, বাকিগুলো মেবি কুয়েতের। আচ্ছা, এই যে এই কর্নারের এটা হচ্ছে দুবাই গিয়েছিলাম তখন নিয়ে আসছি। তো বাকি সব কিছু মনে হয় কুয়েতের। তো এটা হচ্ছে আমার বাসার মেবি লাস্ট ভিডিও, এরপরে মনে হয় না কোনো ভিডিও আর আপলোড করা হবে। যাদের আমার বাসা দেখার খুব ইচ্ছা ছিল, ইভেন আমার আম্মুরও আমার বাসা দেখার খুব ইচ্ছা ছিল, যে কিনা হচ্ছে দেখতে পারে নাই। আমার শাশুড়ি আম্মার লাক মাশাআল্লাহ অনেক ভালো, তারা এসেছিল, তারা নিজের চোখে আমার সংসার দেখে গেছেন। তো তাদের জন্য আপলোড করা এই ভিডিওটা। তো বারাকা, তুমি কিছু বলতে চাও মা? না, ও কিছু বলতে চায় না। তো যাদের ইচ্ছা ছিল যে আমার বাসা দেখবেন, দেখে নেন। ইনশাল্লাহ আমি কয়েকদিন পর হচ্ছে নতুন বাসায় উঠলে নতুন ভিডিও করা আপলোড দেওয়ার চেষ্টা করব। অবশ্যই বাসা গুছানোর পরে বিহাইন্ড the scene অনেকেই দেখে না। আমি এইটা হচ্ছে আরও একটা ছবির সাথে কলেজ করে আপলোড করব যে আমি কিছুদিন বাংলাদেশে ছিলাম তখন এই বাসার অবস্থা কীরকম ছিল আর এখন এই বাসার অবস্থা কীরকম আপনারা দেখতেই পাচ্ছেন। আমি থাকলে ইউজুয়ালি এত খারাপ থাকে না, এগুলো হচ্ছে এলোমেলো থাকে, বারাকার জন্য হচ্ছে গুছিয়ে রাখতে হয় সবসময়, কারণ না গোছালে খেলা করে না। এই হচ্ছে প্রবলেম বাচ্চাদের, ওদের গোছানো জিনিস এলোমেলো করতে খুব ভালো লাগে। Baraka, Baraka, don't touch, don't touch, mamma, mamma, no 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 mamma no.
ও অনেক বেশি এক্সাইটেড, অনেক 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 বেশি এক্সাইটেড লাইটটা দেখে, এত বেশি এক্সাইটেড যে বলার বাইরে। এখন এটা খুলবে, ভাড়া ওইটা খুইলো না, ওইটা আমি লাগাই রাখছি মামুনি, নো নো। ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন। আর আমি নেক্সট যে বাসায় উঠবো সে বাসায় উঠে অবশ্যই নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।